আপনি জানেন কি রিকশা ঢাকায় প্রথম কবে এসেছে? রিকশার উৎপত্তি হয়েছিল দূর দেশ জাপানে ঊনবিংশ শতকের শেষের দিকে। তারপর ধীরে ধীরে চীন ও ভারতে ছড়িয়ে পড়ে। উনিশশো আটত্রিশ সালে কলকাতা থেকে কয়েকজন ব্যবসায়ী ঢাকায় রিকশা আনেন। তখন এগুলোতে সাধারণ মানুষ উঠতে পারত না, শুধু ধনী পরিবার আর ইউরোপীয় পরিবারের লোকজন ব্যবহার করত। কিন্তু সময়ের সাথে সাথে ঢাকার অলিগলি ভরে যায় এই তিন চাকার বাহনে। রিকশা হয়ে ওঠে শহরের সবচেয়ে জনপ্রিয় যানবাহন। আজ ঢাকা শহরে চলছে প্রায় দশ লক্ষ রিকশা, আর এ কারণে বিশ্বজুড়ে ঢাকা পরিচিত রিকশার শহর নামে। রিকশা কি শুধুই যানবাহন, নাকি আমাদের জীবন্ত ঐতিহ্যের অংশ? আপনার কি মনে হয়?